Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন breaking update নিয়ে, WBCS এর অফিসিয়াল update যেটা পাবলিশড হয়েছে আজকেই। তো WBCS এর syllabus পরিবর্তন হবে কিনা সেটা নিয়ে আমাদের মনে প্রচুর প্রশ্ন ছিল, প্রচুর কোয়ারিজ ছিল। 2024-এ syllabus চেঞ্জ হচ্ছে কিনা, যেটা আজ থেকে প্রায় 1.5 বছর আগে একটা গ্যাজেট আকারে প্রকাশিত হয়েছিল যে syllabus চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আমরা ভেবেছিলাম 2023-এই লাস্ট এক্সাম হলো, তো এরপরে হয়তো সত্যি syllabus চেঞ্জ হলো, বাট আজকে প্রকাশিত হলো যে 2024-এর পরীক্ষাটা, অর্থাৎ যেটা 15ই ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে, সেই প্রিলিমসের পরীক্ষা এবং এই প্রিলিমসের মেন্স পরীক্ষা অবশ্যই, সেগুলো সবই হবে আগের প্যাটার্নে, অর্থাৎ পুরনো প্যাটার্নে, অর্থাৎ অবজেক্টিভ টাইপ কোশ্চেনের প্যাটার্নে। এবং কবে থেকে syllabus পরিবর্তন হবে সেটাও জানিয়ে দিয়েছে, সেটা হচ্ছে 2025-এ syllabus পরিবর্তন হবে এবং পরীক্ষা কী প্যাটার্নে হবে, প্রথম মানে পুরো syllabus বা প্যাটার্ন, নাম্বারিং, সেগুলো সব তাদের ওয়েবসাইটে তারা আপলোড করে দেবে, পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। তো এটা অ্যাটলিস্ট জেনে পুরোটা বোঝা গেল যে আমাদের WBCS এ 2024-এ যে পরীক্ষাটা সেটা ওল্ড syllabus অনুযায়ী হচ্ছে, ওল্ড প্যাটার্ন অনুযায়ী হচ্ছে। সো এবার তোমাদের যেটা প্রথম কাজ সেটা হচ্ছে টোটাল দিনটা কাউন্ট করা এবং সেই অনুযায়ী একটা স্ট্র্যাটেজি বানানো, ঠিক আছে? তো আজকে এইটুকুনি আপডেট দেওয়ার জন্যই আমি ভিডিওটা করলাম। I think তোমরা এর মধ্যে সবাই আপডেট পেয়ে গেছো, যারা পাওনি তারা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.